করত, তুমি বড় ভুল করেছো, রুটির পাত্রী আর গোশের পাতিলটা উঁচু করে। তাহলে যে নবীর আদর্শ, যে নবীর মুখের ছোঁয়ায়, যে নবীর মুখের থুতুতে তিনজন লোকের খাদ্য তিন হাজার লোকের ভিতরে বন্টন হয়, সেই নবী আপনার আমার নবী। এই কথা বলেন ঠিক না বেঠিক? সেই নবীর উপরে নাজিল হলো যে কেতাবটা, সেই কেতাবটার নাম কি? আরো জোরে বলেন, সেই কেতাবটার নাম কি? আমি সেই কোরআন থেকে কথা বলছি। আশা করি যারা আল্লাহর বান্দা, রসুলের উম্মত, তারা কোরআনের আলোচনার থেকে বাইরে থাকতে পারে না। কথা বলেন, যদি কেউ থাকে তাহলে বুঝতে হবে আল্লাহর বান্দা না রসুলের উম্মত। আল্লাহ দুনিয়ার থেকে যেন বেরিয়ে যায়। আল্লাহ দুনিয়ার থেকে বেরিয়ে যাওয়ার আর কোনো জায়গা আছে? এই কথা বলেন, জায়গা আছে? জোরে বলেন, জায়গা আছে? তাহলে আল্লাহ দুনিয়ার থেকে বেরিয়ে যাওয়ার মতন যেমন জায়গা নাই, আপনি মানুষ, ইসলামের পক্ষের লোক, আপনাকে কোরআন শোনার জন্য বসতে হবে। তাই আমরা যারা বসেছি আর এখনো যারা বসতে পারিনি তারা চলে আসুক, আর যারা বসেছি সবাই মিলে রসুলের নামে দুরুদ আর সালাম দিয়ে আজকের কোরআনের তাফসীর শুরু করতে চাই। সকলে মিলে বলছি সাল্লাল্লাহু রাসূল আমার ভালোবাসা, রাসূল আমার আলো আশা, রাসূল আমার প্রেম বিরহের মূল আলোচনা, রাসূল আমার কাজে কর্মের অনুপ্রেরণা, রাসূল আমার ভালোবাসা। নেতার মতন নেতা যখন পাই না আমি খুঁজে, কান্দি এবং কান্দি শুধু এই দুটি চোখ বুজে, তখন তোমার বদর উহুদ যোগায় মন্ত্রণা। রসুল আমার কাজে কর্মের অনুপ্রেরণা, রসুল আমার ভালোবাসা। সেই নেতার নামে দুরুদ আর সালাম সাল্লাল্লাহু।
বন্ধুগণ, এই বিশাল গণজামায়াত কিসের জন্য? জোরে বলেন, কিসের জন্য? কোরআনের জন্য। আমরা অন্য কোন লোকের টানে এখানে আসিনি। কিসের জন্য এসেছি? আগে নিয়ে সই করে নেন। যদি এসে থাকেন কোরআনের জন্য, অবশ্যই নাকি হবে। এই জন্য নিয়ত সই করে নিয়ে এসেছি। কিসের জন্য? আমরা আমাদের পিতার সঙ্গে প্রয়োজনীয় সম্পর্ক বিচ্ছিন্ন করতে পারি, বিশ বছরের স্ত্রীর সঙ্গে সম্পর্ক প্রয়োজনে বিচ্ছেদ করতে পারি, ছেলে কোরআনের বিপক্ষে ছেলের সঙ্গে সম্পর্ক বিচ্ছিন্ন করতে পারি, দল ইসলামের বিরুদ্ধে দলের সঙ্গে সম্পর্ক বিচ্ছিন্ন করতে পারি, কিন্তু জীবনে এক ফোঁটা রক্ত থাকা অবস্থায় কোরআনের সঙ্গে সম্পর্ক বিচ্ছিন্ন করতে পারি না, পারি না, পারি না।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
কথা ঠিক না বে ঠিক? কথা ঠিক না বে ঠিক? আচ্ছা, এই যে লোকগুলো আমরা এসেছি, তাহলে কিসের টানে? কোরআনের টানে। মৌমাছি চেনেন আপনারা? নিশ্চয়ই চেনেন, এটা অচেনার কিছু নয়। মৌমাছির একটা দলের ভিতরে কয় হাজার মাছি থাকে ওটা আমরা কেউ গুনিনি, কারণ গুনতে গেলে আজ তো ফিরিয়ে আসা যাবে না। যদি মৌমাছির চাকে যে একটা একটা করে গোনেন, আপনারা গুনবেন আর ওরা সব সুবহানাল্লাহ সুবহানাল্লাহ বলবে। কি বলবে ওরা? ওর কাছে যা আছে তাই নিয়ে আক্রমণ করবে। সুতরাং গুনি আমরা শেষ করতে, তবে ধরে নিতে পারি দশ হাজার বিশ হাজার মৌমাছি ওর ভিতর থাকে। ওর ভিতর থেকে একটা বড় মাছি আছে, এটারে কি মাছি বলে? রানী মাছি। এই রানী মাছির কে কেন্দ্র করে দশ হাজার বিশ হাজার মৌমাছি ওকে ঘিরে এক জায়গায় থাকে। এদের বিরুদ্ধে কোনো আন্দোলন হয় না, এরা সরকার পরিবর্তন করার জন্য রাস্তায় নামে না, এরা সবসময় ওই রানী মাছির চারিপাশেই থাকে। কথা বলেন ঠিক না বেঠিক? এখন যদি কোনো লোক মনে করে যে রানী মাসি মৌমাছি গোদারপাড়া বাজারে মসজিদের ছাদের কর্নারে দীর্ঘদিন বাসা বেঁধে আছে, এত মুসল্লি যায় কারোর কামড়ায় না, একটা ঢিল মেরে দেখি দিন ওরা কেমন আছে। এখন ঢিল মারলে আপনি ঢিল মারবেন আর ওরা সব সুবহানাল্লাহ বলবে, কারোর কিছু বলার দরকার নেই, সব আলহামদুলিল্লাহ বল, তাই বলবে। ঢিল মারতে যতক্ষণ সময় হাত পকেটে আসার আগেই সবাই এসে এমন ভাবে ধরবে, ও পায়খানা করলে ওর কাম লাইনে বন্ধ হবে না। পানিতে ডুব দিলে মাথার পরে চক্কর মারে, ওঠ ওঠ। তাহলে একটা মৌমাছি রানী মাছির গায়ে আঘাত লাগলে মৌমাছি যেমন চুপ করে থাকতে পারে না, গোটা বিশ্বের মুসলমানদের প্রাণ কেন্দ্র রানী মাছির নাম হলো আল্লাহর কোরআন। কথা বলেন, রানী মাছির নাম কি? আল্লাহ আরো জোরে বলেন, রানী মাছির নাম কি? এই কোরআন নিয়ে কেউ যদি বাজে মন্তব্য করে, কোরআনের পরে যদি কেউ হস্তক্ষেপ করে, কোরআন নিয়ে যদি কেউ আজে বাজে কথা বলে, আমাদের শরীরে এক ফোঁটা রক্ত থাকা অবস্থায় ওরে আমরা ক্ষমা করে ঘরে ফিরে যেতে পারি না, পারি না, পারি না। ইদানিং ইদানিং একজন বাউল সম্রাট, কি নাম? আবুল সরকার। উনি আল্লাহ নিয়ে, কোরআন নিয়ে, রাসূল নিয়ে বাজে মন্তব্য করেছে। উনি বলেছেন আল্লাহ একমুখী চার রকম কথা বলে, আল্লাহর ওটা মুখ না হুক? হুক বলতে উনি বুঝাইছেন যে রাস্তা দিয়ে পায়খানা নামে ওই রাস্তাটার এক এক দেশের এক এক ভাষা। মানিকগঞ্জের ভাষা হলো এইটা মুখ আর ওইটা হুক। উনি বলে হ্যাঁ গুহা। তাহলে আল্লাহর এটা মুখ না গুহা, এ কথাটা তিনি বলেছেন। এই কথা এই কথা বলার পরে তিনি কি মুসলমান আছেন? জোরে বলেন, মুসলমান আছেন? তিনি আর একটা জায়গায় বলেছেন কুলাউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস। নাস মানে কি? উনি বোঝাচ্ছে চাচ্ছে আল্লাহ বলতেছে নাসো নাসো নাসো, তাই তো আমরা নাসি। তাহলে উনি কোরআনের অপব্যাখ্যা করেছেন না সঠিক ব্যাখ্যা করেছেন? এই কথা বলেন, তিনি কোরআনের সঠিক ব্যাখ্যা করেছেন না অপব্যাখ্যা করেছেন? এই অপব্যাখ্যা করার কারণে, কোরআনের গায়ে হাত দেওয়ার কারণে কিছু ধর্মভীরু মানুষ তার বিরুদ্ধে মামলা দিয়েছে। সরকারকে ধন্যবাদ জানাই, সরকার তাকে গ্রেফতার করেছে। অথচ আমার দেশের কিছু রাজনৈতিক দালালেরা, রাজনৈতিক নেতারা তাকে ছাড়িয়ে আনার জন্য বিভিন্ন জায়গায় বক্তব্য দিচ্ছে। আমি বলি, আবুল সরকার আপনার কাছে প্রিয় না আল্লাহ আপনার কাছে প্রিয়? ক্লিয়ার করা লাগবে।
আল্লাহ প্রিয়।
আপনাদের কাছে আল্লাহর দাম বেশি না আবুল সরকারের দাম বেশি? জোরে বলেন, কার দাম বেশি? খালি আল্লাহর বিরুদ্ধে কথা বললো বলে সরকার গ্রেফতার করলো। যারা আবুল সরকারের পক্ষ নিয়ে কথা বলছে এরা শয়তানের দালাল, এরা শয়তানের দালাল, এরা শয়তানের দালাল।
ফাঁসি চাই।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, ভণ্ডবানের আস্তানা ভেঙে দাও, গুড়িয়ে দাও।
আমার ভাইরা,
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
যেই দেশে পাঁচ লক্ষ মসজিদ থেকে সকালবেলা আজান হয়, যেই দেশে প্রতিদিন রাত্রিতে হাজার হাজার কোরআনের মাহফিল হয়, যেই দেশে আনাচে কানাচে গ্রামে গঞ্জে শহরে লক্ষ কোরআনের মাদ্রাসা থেকে আল্লাহর কোরআনের তেলাওয়াত ভেসে আসে, সেই দেশে কোন নাস্তিকরা মাথা উঁচু করুক এটা আমরা মেনে নিতে পারি না, মেনে নেওয়া না, মেনে নেওয়া হবে না। হয় নাস্তিকের পক্ষ নাও না আল্লাহর পক্ষ নাও, হয় নাস্তিকের পক্ষে নাও না আল্লাহর পক্ষে নাও। আমরা কি আল্লাহর পক্ষে না নাস্তিকের পক্ষে? জোরে বলেন, আল্লাহর পক্ষে না নাস্তিকের পক্ষে? বাউল গান তো অনেকেই আমরা নিজেরাও গাই, বাউল গান আমরা অনেকেই নিজেরাই গাই, সেখানে না কোনো বিতর্ক হয় না। তুমি একজন বাউল সম্রাট হইছো বলে তুমি আল্লাহ নিয়ে মন্তব্য করবা আর আমরা আঙুল চষবো, এটা এটা আওয়ামী লীগের সরকার না, এটা ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার, এটা বিএনপি জামাতের আমল চলছে।
ফাঁসি চাই, ফাঁসি চাই।
এখানে সবাই কোরআনের পক্ষের লোক, এখানে নাস্তিক একটাও খুঁজে পাওয়া যাবে না।
ঠিক ঠিক
সুতরাং বিএনপি জামাত এক, কোন নাস্তিকের আস্তানা বাংলার জমিনে থাকবে না, থাকবে না, থাকবে না।
ঠিক।
আল্লাহ আমাদের বোঝার তৌফিক দিক। তাহলে এখানে আমরা শুনতে এসেছি কি? জোরে বলেন। এই কোরআনের মাহফিলের ইন্তজাম করেছে, আহ্বান করেছে আমাদের স্যার আর সভাপতি শামসু ভাই, শামসুল ইসলাম মন্ডল আর আমাদের সম্মানিত স্যার, এনারা থেকে এলাকার লোকদেরকে নিয়ে কোরআনের তাফসির মাহফিলের আয়োজন করেছে। কথা বলেন, কেন্দ্রীয় ঈদগাহ মাঠে। তাহলে ওনারা আমাদের ডেকে নিয়ে আসছেন, আমাকেও দাওয়াত করে নিয়ে আসছেন, আপনাদেরও দাওয়াত করে নিয়ে আসছেন।
ঠিক
আপনারাও দাওয়াতি মেহমান, আমিও দাওয়াতি মেহমান। ওনারা আমাদের দাওয়াত করে নিয়ে আসছে দুটো কথা। ওনারা আপনাদের বলেছে জিহাদি আসবে কোরআন শোনাবে, আর আমার বলেছে হুজুর আপনি এসেন কোরআন শোনাবেন।
ঠিক।
তাহলে আমিও দাওয়াতি, আপনারাও দাওয়াতি, তাই না ভাই? এখন দাওয়াত করে নিয়ে আসছে, কোরআন শোনানো হবে। আমি কোরআন বলবো আর আপনারা শুনবেন। যদি কোনো ঝক্কি ঝামেলা হয়, যদি কোনো সমস্যা হয়, মেহমানেরা মেজবানেরা বসবে আমরা তো মেহমান।
সমস্যা হবে না, সমস্যা আওয়ামী লীগের সময় হয়তো, এখন কেউ সমস্যা করতে আসলে তার ঠ্যাঙের জায়গায় ঠ্যাং থাকবে না।
এখন হবে না ইনশাল্লাহ।
কথা বলে। একবার কোদালবেলায় মাহফিলে এসেছিলাম, আমাকে স্টেজে উঠতে দেয়নি। সেই সোনার ছেলেরা সব পালিয়ে গেছে, আমরা যারা ছিলাম তারাই আছি, তারাই থাকবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
তাহলে ওনারা দাওয়াত করে নিয়ে আসছেন, আমি কোরআন বলবো, আপনারা শুনবেন। দুই নম্বর, আমি সূরা আল ইমরানের থেকে দুইটা আয়াত তেলাওয়াত করেছি। দুইটা আয়াতের পরে ভিত্তি করে কথা হবে। যদি কেউ মনে করেন হুজুর এই আয়াত দুটো এখানে আলোচনা না করাই ভালো, তাহলে দয়া করে তারা যেন এই দুইটা আয়াত কোরআন শরীফ থেকে তুলে দেয়। কোরআন শরীফই থাকবে আর আমরা আলোচনা করতে পারবো না, এটা হতে পারে না। কথা বলেন, কথা বলেন, কথা বলেন। তিন নাম্বার, আমি আলোচনা করছি, আমার ভুল হতেই পারে, ভুল হওয়াটা অস্বাভাবিক নয়, ভুল হতে পারে। তাহলে আমার যদি ভুল হয় তো ভুল ধরবে কারা? এই কথা বলেন, ভুল ধরবে কারা? আলেমেরা। এখন আলেমদের ভুল আলেমে ধরে না, এখন আলেমদের ভুল ধরতেছে জালেমেরা। আমার ভাষায় বলি, এখন আর এড়িয়ে এখন আর গাই গরুতে দুধ দেয় না, এখন দুধ দিচ্ছে সব এড়িয়ে গরুতে। যদি বলেন হুজুর কেমন? ও ভাই, এখন আলেমদের ভুল আলেমে ধরে না, এখন আলেমদের ভুল ধরে বেড়াচ্ছে জালেমেরা। দেখবেন কালকে সকালবেলা অনেক সমালোচনা হবে, যারা কুলু আল্লাহ সূরা পড়তে পারে না তারাই সমালোচনা করবে, কিন্তু যারা কোরআন হাদিস পড়তে পারে তারা নিঃসন্দেহ বুঝবে যে হুজুর সঠিক কথাটাই বলেছে। সুতরাং আমরা এখন কোরআনের সূরা আল ইমরানের দুইটা আয়াতের পরে ভিত্তি করে কথা বলবো। আমাকে ফেলাই রেখে চলে যাবেন কারা কারা হাত তোলেন তো?
সবাই থাকবো ইনশাল্লাহ।
কেউ নাই? চলে যাবেন না?
না,
তাহলে নিয়ত করতে হবে। আমার কর্তৃপক্ষ আমাকে বলেছে হুজুর আপনি সাড়ে এগারোটা পর্যন্ত কথা বলবেন। এখন দশটা বেজে চল্লিশ বাজে, তাহলে সাড়ে এগারোটা বাজ দিয়ে আর কয় মিনিট বাকি আছে? পঞ্চাশ মিনিট। এই পঞ্চাশটা মিনিট যত সমস্যা হোক, পেশাব লাগুক, পায়খানা লাগুক, যত সমস্যা হোক, এই পঞ্চাশটা মিনিট ময়দান ছেড়ে চলে যাওয়া যাবে না। কারা কারা রাজি আছেন দুই হাত উঁচু করে দেখান তো যে আমি পঞ্চাশ মিনিট থাকবো। জোরে
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার, আল্লাহ
হাত নামান, হাত নামান।
আল কোরআনের আলো, আল হাদিসের আলো।
আমরা আচ্ছা, আমরা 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 শেষ পর্যন্ত থাকার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ। বাদশা ভাই অসুস্থ, তার জন্য দোয়া চাওয়া হয়েছে, দোয়া করব। খালেদা জিয়া অসুস্থ, সম্ভবত তাকে আজকে রাত্রে অথবা দুই একদিনের ভিতরে লন্ডনে নিয়ে যাওয়া হবে, আল্লাহ তার জন্য আমরা দোয়া করব। তারেক জিয়া দেশে ফিরে আসতে পারছে না, তার জন্য আমরা দোয়া করব।
ঠিক।
আমাদের সম্মানিত শামসুল ভাই, ওনার স্ত্রী কয়েকদিন বোঝা বছর খানেক আগে মারা গেছে, ওনার জন্য দোয়া করব। আমার প্রাণের অতি প্রিয় মানুষ, আমার দীর্ঘদিনের বন্ধুত্ব জীবনের বন্ধু হাফেজ রাশিদিনীর আব্বা, এই এলাকার কাজী জনাব মাওলানা আবুল বাশার, উনি অসুস্থ, পায়ে আহত হয়ে দীর্ঘদিন বিছানায় শুয়ে আছে।
মাস্টার ভাই। ঠিক।
আমি যখন থেকে শুনেছি তখন থেকে দোয়া করছি। আজকে বিছানায় থাকার জন্য অনুরোধ করেছিলাম, কিন্তু কোরআনের টান আর জিহাদি ভাইয়ের মহব্বতে তিনি থাকতে পারেননি, চলে এসেছেন। আল্লাহ তাকে সাপায় আজেলা কামেলা দান করুক। আমার শ্রদ্ধেয় স্যার, স্যারের সঙ্গে আমি অল্পক্ষণ মিশে যা বুঝেছি, তিনি একজন হকপন্থী মানুষ। আল্লাহ তার এবং তার পরিবারের পরে রহমত নাজিল করুক। আপনাদের সকলের জন্য আমি মোসাফের দোয়া করব। আমার প্রিয় সামাদ ভাই আছেন, রংপুর আবু সাইদের জন্য হবে, সকলের জন্য দোয়া দোয়া হবে, আবু সাইদের জন্য দোয়া হবে।
রংপুরে আবু সাইদটা মারা গেছে হুজুর, আবু সাইদ মারা গেছে। বলেন
আপনারা কি শেষ পর্যন্ত থাকবেন তো ইনশাল্লাহ?
থাকবো ইনশাআল্লাহ, থাকবো থাকবো থাকবো।
থাকবেন তো ইনশাল্লাহ? থাকবেন তো ইনশাল্লাহ? আল্লাহ আমাদের আল্লাহ আমাদের কবুল করুক, আল্লাহ আমাদের কবুল করুক, আল্লাহ আমাদের কবুল করুক। আমি ছোট্ট একটু করে ব্রেক দেবো, ছোট্ট সামান্য দুই মিনিট। সেটা হলো এই যে বিশাল তাফসীর মাহফিল, ঈদগাহ মাঠের মাহফিল, ঈদগাহর উন্নয়ন কল্পে নাই, এই কোরআনের মাহফিলটা করতে যেই কি কম খরচ হয়েছে বলে মনে হয় ভাই?
বোর্ড বোর্ড খরচ।
প্রায় এক দুই লাখ টাকা খরচ হয়ে গেছে।
ঠিক।
আমরা যদি পঞ্চাশটা টাকা বিশটা টাকা এনাদের সাহায্য করি, তাহলে বাজারে আগামী বছর আবার মাহফিল চলবে। আর যদি আমরা মাহরুম করি, সামনের বছর মাহফিল চলবে না। আমি অনেকক্ষণ ধরে মারা হবার কোনো কালেকশন নেব না, শুধু পকেটে হাত দেন, টাকাগুলো বের করে রাখেন, লোকেরা যাবে শুধু হাতে দিবেন। এর ভিতরে যদি কেউ বড় অঙ্কের টাকা আমার হাতে দেন, দয়া করে আমার হাতে দিবেন।
এটা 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 এটা।
এতটুক সময় কোনো লোক উঠবেন না, সবাই একটু পকেটে হাত দেন তো, আমি হাত দিচ্ছি, সবাই হাত দেন, যার যা আছে, দশ টাকা, বিশ টাকা, পঞ্চাশ, একশো, দুশো, পাঁচশো, এক হাজার, দু হাজার, পাঁচ হাজার, দশ হাজার, বিশ হাজার, পঞ্চাশ হাজার, যার যা আছে সবাই।